আসন্ন আইপিএল মিনি নিলামের চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। নিলামের প্রাথমিক তালিকায় নাম থাকলেও শেষ মুহূর্তে চূড়ান্ত তালিকায় জায়গা হয়নি তার। ফলে এই মৌসুমে কোনো দল সাকিবকে বিট করার সুযোগ পাচ্ছে না। বিষয়টি স্বাভাবিকভাবে হতাশার খবর দিচ্ছে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের জন্য। আইপিএলে বহুবার দল বদল করা সাকিব সর্বশেষ খেলেছিলেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এর আগেও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে সফল সময় কাটিয়েছেন তিনি। ব্যাট বল হাতে নিজেকে বহুবার প্রমাণ করলেও গত দুই মৌসুমে ফ্র্যাঞ্চাইজি লিগে দেখা যায়নি তাকে। ব্যস্ত আন্তর্জাতিক সূচি, ব্যক্তিগত ব্যস্ততা এবং ফিটনেস সমস্যা মিলিয়ে গত কয়েক বছর আইপিএলে নিয়মিত ছিলেন না এই তারকা অলরাউন্ডার। এবার মিনি নিলামে দলগুলো মূলত তরুণ ও ভবিষ্যৎমুখী ক্রিকেটারদের দিকে বেশি ঝুঁকেছে। ফলে অভিজ্ঞ ক্রিকেটারদের প্রতি আগ্রহ তুলনামূলকভাবে কম দেখা গেছে। এ কারণেই হয়তো জায়গা হয়নি সাকিবের। তবে বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সাকিবের অভিজ্ঞতা, বৈচিত্র্যময় বোলিং ও দায়িত্বশীল ব্যাটিং তাকে এখনও যে কোনো ফ্র্যাঞ্চাইজি দলের সম্পদ করে তুলতে পারে। নিলামে না থাকলেও ভবিষ্যতে কোনো দল সরাসরি চুক্তির মাধ্যমে তাকে দলে ভেড়াতে পারে, এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।